আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমার পাশে এখন বসে আছে একজন হাই স্কুল শিক্ষক জুম্মান শরীফ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই আজকে তার জীবনের ঘটে যাওয়া ঘটনা আমাদের কাছে শেয়ার করবে, যে ঘটনা শুধু তাকে না তার পরিবারকে আজও কাঁদায়। ভাই আপনার ওই ঘটনাগুলি আমাদের কাছে এখন শেয়ার করেন।
জি আসলে অত্যন্ত ভারাক্রান্ত যে দীর্ঘদিন যাবৎ আমার চারটি সরকারিভাবে চাকরি হয়, একটা চাকরিতেও সরকারিভাবে চাকরি হলেও যোগদান করতে পারিনি। তো এটা আমার জীবনের সবচেয়ে পীড়া দেয় যে চাকরিগুলোতে আমাকে সরকার সিলেকশন করে, কিন্তু তৎকালীন সময়ের যে committee, managing committee, school committee আমাকে আর্থিকভাবে টাকা ঘুষ হিসাবে চায়, যার জন্য আমি সে ঘুষ চাওয়ার কারণে আমি যোগদান করতে পারিনি। একই সময় আমার একটা কলেজ এবং তিনটা স্কুল থেকে চাকরির সুযোগ হয়, যেটা আমি ঢাকাতে এক্সাম দিছিলাম, কিন্তু সেখানে দুর্ভাগ্য এমনই, যখন চাকরি হয় আমি যোগদানের জন্য গেছি, এক এক করে প্রতিটি স্কুলে প্রত্যেক জায়গায় আমার কাছে ঘুষ চাওয়া হয় এবং ঘুষ না দিলে তারা আমাকে স্কুলে এবং কলেজ যে কয়টা জায়গায় গিয়েছি আমাকে যোগদান করতে দিবে না বলে। তো শুরুতে আমি ভাবছিলাম যে সরকারি চাকরি হয়েছে ঘুষ কেন দেব, কিন্তু আমি তাদের কাছে যখন শরণাপন্ন হয়েছি বারবার একই কথা বলে যে আপনাকে নেওয়া হবে কিন্তু টাকা দিতে হবে, ডোনেশন করতে হবে। তো আমি এই একটা স্কুলেও আমি কিন্তু এবং স্কুল এবং কলেজ সহ কোথাও যোগদান করতে পারিনি। তখন আমি স্কুল ম্যানেজিং কমিটি আমার কাছে এক কমিটি শুরুতে 2 লক্ষ টাকা চাইছিল, দাবি করে, কিন্তু পর্যায়ক্রমে পরে কিছু কম চাইছিল, কিন্তু টাকা দিতে পারি নাই। লাস্ট অফ অল কিন্তু আমি ভেঙে পড়ছি, কারণ আমার তখন সময় যে সময় আমার চাকরিটা হয়, আমার বাবা মারা গেছিল 2 মাস 19 দিন, আমার একদম স্পষ্ট মনে আছে, 2 মাস 19 দিন পর আমার এই চাকরিগুলো হয়। তাই অফার আসে যে আমার চাকরি হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমি যোগদান করতে যাই, তখন কিন্তু এই ঘুষের যে বাণিজ্য এই আমার জীবনটাকে তছনছ করে দেয়। আমি একটা স্থানেও আমি যোগদান করতে পারি নাই। পর্যায়ক্রমে আমি বরিশালের সন্তান, বরিশাল জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তখন ছিল লুৎফুন নাহার আফরোজ, আমি ম্যাডামের শরণাপন্ন হই, কাগজপাতি নিয়ে গিয়েছিলাম যে, এবং আমার পেপারস সহ আমার যে প্রত্যেকটি একাডেমিক সার্টিফিকেট সেগুলো নিয়ে শরণাপন্ন হওয়ার পর সে চেক করে দেখে যে আমি মেধা তালিকা অনেক দূর এগিয়ে আছি এবং আমার রেজাল্ট প্রত্যেকটা পরীক্ষাই ভালো। তো এগুলো দেখার পর এক পর্যায়ে স্কুল কমিটি এবং আপনার ইয়ার কমিটি, যে গভর্নিং বডি যেটা কলেজের, প্রত্যেককে ডাকা হয়েছে। দেখা গেছে আজকে ডাকছে স্কুল কমিটি, আবার 2 ঘন্টা পর ডাকছে ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির কমিটিদের, যাতে আমাকে যোগদানটা করতে দেওয়া হয়। এখন এক পর্যায়ে তারা আসে, আসার পর আমি যে স্কুলটা আমার চয়েস হয়েছিল, আমার কলেজে চাকরি হইলে আমি স্কুলে চাকরি করতে স্বচ্ছন্দ বোধ করছি। একই টাইমে 4টে আমার অ্যাপয়েন্টমেন্ট আসে, কিন্তু স্কুলটা আমার ভালো লাগে কেন, সেখানে
নামগুলো একটু বলবেন।
স্কুলটা ছিল যে স্কুলটা বেশি আমার সাথে দুর্নীতি করছে আমার সাথে, সেটা দুধল ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়, বরিশালের প্রত্যেকটি প্রতিষ্ঠানই শিক্ষা প্রতিষ্ঠানই বরিশালে, সেইটা। এবং ইসে আপনার কামারখালী আলহাজ হজরত আলী ডিগ্রি কলেজ নামে একটি কলেজ এবং Baptist mission high school Barishal শহরে, পাশাপাশি আপনার উত্তমপুর মাধ্যমিক বিদ্যালয়। যদিও উত্তমপুর মাধ্যমিক বিদ্যালয় আমাকে তারা নেয়ার জন্য তারা একদম মনস্তাব করছিল, সেখানে আমি তৎকালীন সময় একটা টাইম দিয়েছিল যে এই টাইমের ভিতরে আপনাকে যোগদান করতে হবে। তা আমি তো চিন্তা করছি 4-5টা স্কুলের 4টা স্কুল কলেজ মিললা টোটাল 4টা চাকরি হয়েছে, তাইলে আমি ওই দুধাল ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়টায় আমি যাব। আমি সেখানে আমার ভালো লাগতো যে আমার পছন্দের আর কি স্কুলটা ছিল, যে বড় প্রশস্ত মাঠ ছিল, সেই মাঠে আমার ইচ্ছা, আমি একটু গেমস ভালোবাসি। আপনি জেনে রাখবেন যে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রেফারি বটেও, এবং আমি সেই জন্য যে বড় মাঠ থাকলে আমার অনেক ক্রীড়া ক্ষেত্রে এগিয়ে যাওয়া যায়, সেজন্য আমি ওই স্কুলটাকে চয়েস করছি প্রথমত। কিন্তু ওরা আমাকে সেটা আর কি ঘুষের বাণিজ্যের কারণে আমি সুযোগ হয় না যোগদান করার। তো পরবর্তীতে আমি যখন উত্তমপুর হাই স্কুলে আমি বর্তমানে কর্মরত আছি, যদিও আর সেখানে আমাকে নিতে চাইছিল যখন 4টা স্কুল থেকে আমার অফার আসে, কিন্তু 3টা স্কুলেই ঘুষের কারণে আমি ইন টাইমে যোগদানও করতে পারি নাই, টাইম শেষ হয়ে গেছে। পরবর্তীতে যে স্কুলটা আমাকে বর্তমানে যেটা চাকরি করি সেটা কিন্তু ওই নিয়োগে আমার যোগদান হয় নাই। পরবর্তীতে আরো 2 বছর আমাকে I have to wait for the job, আমাকে 2 বছর ওয়েট করতে হয়েছে, আবার পরীক্ষা দিলাম পরে তখন আর কি আলহামদুলিল্লাহ সেটাও সরকারিভাবে উইদাউট ঘুষ বর্তমান স্কুলটা আমাকে নিয়োগ দিয়েছে। আমি কৃতজ্ঞ সেই কমিটির সাথে, আব্দুল সালাম ঢালি তিনি কমিটি ছিলেন, একজন ভালো মনের মানুষ, সে আমাকে যোগদানে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ। আর কিন্তু যে পছন্দের যে স্কুলটা ছিল এই স্কুলটাও ভালো যেটা জব করি, কিন্তু পছন্দের ওইটা স্কুল যে বলছিলাম প্রশস্ত মাঠ, আমি ক্রীড়া পাগল, যোগদান হয়নি।
আগে যে স্কুলটা আপনি যোগদান হয়নি, ওইটাই যে সভাপতির সাথে যে টাকা নিয়ে একটু ই হয়েছিল, বিষয়টা একটু যদি একটু খুলে বলতেন।
টাকা নিয়ে হয়েছে, আমাকে শুরুতে বলে যে আপনাকে 2 লক্ষ টাকা দিতে হবে। তা বললাম যে আপনারা তো বলছেন 1 টাকাও লাগবে না, আমি তো আমার 4-4টা অ্যাপয়েন্টমেন্ট আসছে, আপনাদের সাথে কথা বলছি যে স্যার আমার কাছে কি কোনো স্কুলের জন্য টাকা পয়সা বা ডোনেশন চাইবেন কিনা বলেন আমাকে, আমি তাইলে এখানে যোগদান করবো না, আমার কাছে আরো 3টা চাকরির অফার আছে, আমি ওদিকে চলে যাই। তো এরপরে কয় না কিছুই লাগবে না।
যখন কিছুই লাগবে না বললে আমি চিন্তা করলাম যে না, তাইলে তো আমি এই স্কুলটাই যোগদান করি, প্রশস্ত মাঠ আছে, খেলাধুলার সাথে আমার এগিয়ে নিয়ে যেতে পারবো এই স্কুলের ছাত্রছাত্রীদের। বিভিন্ন আপনি জানেন যে বা আপনার কি বলে ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে প্রতি বছর অনেক জাতীয় খেলা আসে, সেগুলোর দিক দিয়ে আমার স্কুলটাকে এগিয়ে নিতে আমার সুবিধা হবে স্পোর্টসটাকে, সেজন্য আমি ওই স্কুলে যেতে চাই, কিন্তু আমাকে নেওয়া হয় না। ওই একটা চাকরির যোগদানের জন্য যখন আমাকে নেওয়া হয় না, বাকিগুলোর কাছে আমি অ্যাট the 11th hour অন্যান্য স্কুলগুলোতে গেছি, তারাও একই কথা বলে যে টাকা লাগবে। তখন আমি আর কোথাও যোগদান করতে না পেরে তখন আমার খুব খারাপ লাগছে যে আমি যে এত খারাপ লাগছে আমি কান্নাকাটি করছি বাসাতে, আমার আম্মাও কান্নাকাটি করছে। তখন আম্মাও বলছে যে তুই বাবা টেনশন করিস না, ইনশাল্লাহ তুই পরিশ্রমী, তোর আবার চাকরি হবে, আমি দোয়া দিলাম। তো সেজন্য আমি আবার স্টাডি কন্টিনিউ চালিয়ে যাই।
তা আচ্ছা, এই যে আপনার একটা প্রাণের স্কুল ছিল, যেখানে আপনার প্রথমে, হ্যাঁ, পছন্দের স্কুল ছিল, যেখানে আপনাকে প্রথমে যোগদানে 2 লক্ষ টাকা চাইছিল, পরে আস্তে আস্তে কমে নাকি 50,000 টাকা লাস্ট ফিনিশিং একটা দাবি করছিল।
পছন্দের স্কুল। জি,
তা আপনার কি এমন অবস্থা ছিল না যে এই 50,000 টাকা দিয়ে এখানে যোগদান করাটা?
আসলে তখনকার সময় আমার বাবা মারা যায়, বলছিলাম যে আপনাকে শুরুতে যে 2 মাস 19 দিন হয়েছে। বাবা মারা গেলে তো একটু কুলখানির ব্যবস্থা করতে হয়, সেখানেও টাকা পয়সা খরচ করেছি। সেখানে বেশ অনেক টাকা খরচ গেছে আর কি, আল্লাহর হস্তে যেটা আমরা বলি মুসলিম ধর্মে, হ্যাঁ, মিলাদ মাহফিলের মতো সে অনেক আয়োজন ছিল সেখানে, সে খরচটা করছি।
মানে মিলাদ মিলাদ মাহফিল।
আর আমি তো ঘুষ দিয়ে তো চাকরি করার কথা না আমার, আমি তো মেধা তালিকায় যেখানে সরকার নিয়োগ দিল, তাইলে মেধার মূল্যায়নটা থাকলো কই? আমাকে যদি ঘুষই দিতে হয় তাহলে তো আমি তো আরো চাকরি অনেক আগে নিতে পারতাম। আমার চাওয়ার পাওয়ার ছিল, আমি ছাত্র জীবনে ভালো ছাত্র ছিলাম, যে আমি যাতে করে এক মানে ঘুষবিহীন এই সমাজে এখনো বাংলাদেশ সরকার চাকরি দেয়, সেইটার জন্য কিন্তু আমি ঘুষ দিতে চাইনি। আর তৎকালীন সময়ে আমার কাছে ওরকম টাকাও ছিল না, যে বাবা মারা যাওয়ার কারণে অনেক টাকা খরচ করছি, আর আমি পরিবারের বড় সন্তান, আমাকে I have to support to my family by incoming of myself. আমার যে আমার আর্থিক যে ইনকামটা, সেটার মাধ্যমে কিন্তু আমাকে সাপোর্ট দিতে হয়। তো সেক্ষেত্রে আমার কাছে ওইভাবে অনেক টাকা ছিল, এই বিষয়টা এমন ছিল না, আর টাকা পয়সা কম ছিল তখন, একটু প্রবলেমেও ছিলাম। তো সেক্ষেত্রে আমি কমিটিকে বারবার বলছি যে স্যার কথা দিলাম, আমি আপনার স্কুলকে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে নিয়ে যাব। I can support to your school during the school time, also out of the school time. আমি তাকে বারবার বলছি যে আমি আপনার স্কুলকে সাপোর্ট দিয়ে অনেক দূর এগিয়ে নিতে পারবো, আমাকে ইনশাল্লাহ কাজে খাটাতে পারবেন স্যার অনেক দিক দিয়ে। তো আমি টাকা পয়সা স্যার পাবো কই, আমার বাবা নাই, আমি তো পরিবারের যে বড় সন্তান, তো সেক্ষেত্রে তো আমার সুযোগ নাই, আমাকে একটু মার্সি করেন। কিন্তু তারা মার্সি করে নাই, ঘুষের কাছে আমি হেরে গেছি।
সেই সভাপতির সঙ্গে কি এখনো আপনার দেখা হয়? আপনার যখন এলাকার স্কুল?
আমার পাশের এলাকার স্কুল সামটাইমস দেখা হয়, কিন্তু দেখা হলেও আমার ওনাকে যতবার দেখি আমার কষ্ট লাগে। এবং আমাকে এক পর্যায়ে উনি যখন আমি মাধ্যমিক শিক্ষা অফিসে যাই তখন দেখেও ওনার সাথে আমার সাক্ষাৎ হয়। লুৎফুন্নাহার আফরোজ মাধ্যমিক শিক্ষা অফিসার, তিনি কিন্তু আমাকে ডাকছিল। তো ডাকার পরে যখন আমি ঘটনা খুলে বলি, তখন ম্যানেজিং কমিটি এবং গভর্নিং বডির সদস্যদের দফায় দফায় কয়েকবার ডাকা হয় আমাকে নেওয়ার জন্য, এবং বলছে যে এই ছেলেটা জুয়েল ছেলে, আপনার স্কুলের মুখ উজ্জ্বল করবে, ওর রেজাল্ট ভালো, ও অনেক ট্যালেন্টেড, ওকে আপনারা নেন। তো এক পর্যায়ে তারা মাধ্যমিক শিক্ষা অফিসারে আমার সততার পক্ষে কাজ করে বলছে, যদি আপনি এই ছেলেকে না নেন, আপনার স্কুলের গভর্নিং, আপনার স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি এবং কলেজের গভর্নিং বডির সভাপতি আমি হব। এই ধরনের হুমকি ধমকি, হুমকি নয় আসলে, দুঃখিত, এই ধরনের মানে কি বলে একটু কড়া কথা বলতে হয়েছে তাকে,
হ্যাঁ, এটা করা মানে বলছিল যাতে এরকম একটা জুয়েল ছেলে যেন চাকরি থেকে মানে কোনো ইয়ে না পায়, মানে মনে কষ্ট না নিয়ে অন্য দিক।
যাতে আমাকে মানে আমার চাকরিটা যাতে হয় বিদায়, এই কথাগুলো সে বলে।
হ্যাঁ,
তো পরবর্তীতে আমাকে ম্যাডামের সামনে নিতে চাইলেও কিন্তু বের হইয়া বলে যে ঠিক আছে তুমি এত দূর আসছো, আচ্ছা তুমি যোগদান করো, দেখা যাবে। এই যে একটা থ্রেটের মতো কাজ করে, যদিও এইটা আমার ভালো লাগেনি বিদায় ম্যাডামকে আমি আবার ঢুকে বলছি যে ম্যাডাম আমাকে তো এখানে বলছে নিবে, এরা ওখানে বলতেছে যে তুমি যোগদান করো, দেখে নেবো তোমাকে। তো এইটা বলার পর সভাপতিকে আবারও ডাকছে, কিন্তু সেখানে সে অকপটে অস্বীকার গেছে যে আমি এ কথা ম্যাডাম বলি নাই।
মানে আপনি যোগদান করার পরও আপনাকে সভাপতিরা মানে হুমকি দিয়েছে যে তারা পরে দেখে নেবে। বিষয়টা শ্রোতাবৃন্দ বুঝতে পারতেছেন বিষয়টা কত দুঃখজনক, কতটা কষ্টের।
যে আসলে এরপরে কিন্তু আমার আর জবটা হয় নাই। পরে কিন্তু আমাকে ওয়েট করতে করতে প্রায়, এটা 2016-র ঘটনা, 2018 সালে আবার সরকার গণবিজ্ঞপ্তি করে, তখন কিন্তু আমার চেষ্টা করেছি বিদায় কিন্তু আমার চাকরিটা সুযোগ হয়েছিল।
যদি আপনাদের ভিতর কারো এমন কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, তার সঙ্গে তার এই মনের কথাগুলো আমি শুনবো এবং আমার শ্রোতাদেরকে শোনানোর জন্য আপনার কাছ থেকে ভিডিওটা আমরা নিব। তো সবাইকে ভালো থাকুন ভাই, আপনাকে ও ধন্যবাদ, আপনার এই মনের কষ্টগুলো আমাদের কাছে শেয়ার করলেন। আপনার ভবিষ্যৎ জীবন আমরা অনেক দোয়া করি যেন ভালোভাবে কাটে, আপনি জীবনে অনেক দূর এগিয়ে যান। অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি, thank you, আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।